Welcome to our study chanel Bangla. আজকের বিষয় হলো ইন্টারনেটের সুবিধা ও অসুবিধা। প্রথমে দেখো ভূমিকা, তারপর ইন্টারনেট কি ও কিভাবে উদ্ভাবন হয়েছে, এই সব বিষয় আমরা জানব এই রচনা থেকে। ইন্টারনেট কিভাবে ব্যবহার হয়, এর সুবিধা ও অসুবিধাগুলো কি কি, এই পয়েন্টগুলো খুব গুরুত্বপূর্ণ। আজকের যুগে ইন্টারনেট ছাড়া আমরা কিছুই ভাবতে পারি না। সব ক্ষেত্রে আজ ইন্টারনেট প্রয়োজন। কিন্তু এই মহাবিস্ময়কর জিনিসকে আমাদের ভালো কাজে লাগিয়ে সমাজকে আরও উন্নত করতে হবে। ইন্টারনেটের সুবিধা ও অসুবিধা এই বিষয়ে রচনা আমার চ্যানেলে লং ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে দেখে নিতে পারো। তোমাদের যদি কোনো রচনা বা চিঠির প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও বানানোর। তাহলে দেখো ভালো করে রচনাটা। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজ এখানেই, ভালো থেকো সবাই, দেখা হবে পরের ভিডিওতে। Thank you for.